হাই বন্ধুরা, welcome back to my channel.
এখন বাজে রাত 12টা।
আমরা এখন মজা করে কোথায় যাচ্ছি জানো তোমরা?
ঠান্ডা ওইটার মা এখানে চাদর পরেছে।
রাত 12টার উপরে, তাই ঠান্ডা ওয়েদার। হাই বন্ধুরা, ওই জন্য আমি চাদর পরে নিয়েছি, যেহেতু রাত 12টা আর যাব অনেকটা দূর, অনেকটা পথ। কোথায় যাব, কি করতে যাব জানতে হলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে হবে, স্কিপ না করে। আমার ছোট ছেলে টুপিও পরে নিয়েছে। এই যে আমরা চলছি, এখন যাচ্ছি রাস্তার পথে। পথে কত লোক,
রাতে এত লোক কিসের বন্ধুরা জানতে চাও? পুরো ভিডিওটা দেখো।
রাস্তায় অনেক লোক, কেউ বা আসছে মোটরসাইকেল করে, কেউ বা টোটো করে, কেউ বা রাজপথে হেঁটে যাচ্ছে এবং নদীর ধারে অনেকে মাছও ধরছে। রাত তখন 12:30 ছুঁই ছুঁই। এত রাতে মানুষ হেঁটে হেঁটে কোথায় যাচ্ছে? এই ধরাধামে এসেছি আমরা মানুষ রূপে। অনেক ধর্ম ও কর্মের ফলে আজ আমরা মানুষ। কখনো বা পাপ, কখনো বা পুণ্যি, কে কী কাজ করি নিজেরাই জানি না। এখনও দেখো রাস্তায় কত লোক, কত লোক আসছে, কত লোক যাচ্ছে। কিসের এত ভিড়, কিসের এত আনাগোনা? কখনো বা রাজপথে চলছে হরে কৃষ্ণ ধ্বনি। প্রেম সে একবার বলো রাধে রাধে।
জয় রাধে রাধে রাধে।
চলে আসলাম আমরা গঙ্গার পাড়ে। আর ছিল রাধা কুঞ্জের স্নান, সেই স্নান যাত্রায় আমরাও গিয়েছিলাম। যে সুন্দর অপরূপ দৃশ্য আমরা দর্শন করলাম, বা সামান্য কিছু তোমাদেরকেও দেখাবার সুযোগ করে দিলাম। কর্ম ও কর্মের ফলে আমরা সবাই পাপী বা পুণ্যবান। আমার ছোট ছেলে 12টা অবধি জেগেই ছিল। তারপরে গঙ্গার পাড়ে গিয়ে ঠান্ডা ওয়েদার, গাড়ির হাওয়া, ও ঘুমিয়ে পড়লো। তাই আর আমার কিছু করার নেই, আমি কোলে নিয়ে ভিডিওটা করছি। কি অপরূপ দৃশ্য, চোখে না দেখলে অনুভব করা যাবে না। তোমাদেরকেও দেখবার সুযোগ করে দিলাম। ভালো লাগলে আমার ভিডিওটা তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার পাশে থেকো। এই যে জলের মধ্যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো আঁদে, ওগুলো হলো প্রদীপের দেওয়া হয়েছে, সেই প্রদীপ ভেসে যাচ্ছে। সবাই একবার বলো ভোলে বাবা পার করেগা। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। ততক্ষণ।